আজ নবমীর দিন, আকাশের অবস্থা। পুরো বৃষ্টি আর ঝড়ের মতো হাওয়া। আজকে যে মানুষ ঠাকুর দেখবে কি করে? আমরা তো তাও 3 দিন ঠাকুর দেখে এসেছি। অনেকে আছে অষ্টমী নবমীর থেকেই ঠাকুর দেখা শুরু করে। হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আজ নবমী, তো নবমীর রাতেও ঠাকুর দেখতে বেরোলাম। তাহলে দেখা হচ্ছে পূজা মণ্ডপে। মিলনপল্লী যুবক সংঘে কেদারনাথের মন্দির বানিয়েছে। বাজাও বাজাও। এই যে রাজা রামমোহন রায়, এখানে রাজা রামমোহন রায়ের থিম করেছে।
রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা ছোট গেটে প্যান্ডেল দেখে ঢুকেছিলাম, এখন দেখি ভেতরে বিশাল জায়গা নিয়ে মায়ের পুজো হয়েছে। যদি ভেতরে না ঢুকতাম অনেক বড় কিছু মিস করতাম, এত ভালো লাগলো। আর এদিকে অপারেশন সিন্দুর একটা ছোটখাটো থিমের মতো রেখেছে, আর এদিকে শিব ঠাকুর আছে গেট দিয়ে ঢুকতে। আর মায়ের মুখ তো অপূর্ব সুন্দর হয়েছে। এই প্যান্ডেলটা রাস্তার উপরেই করেছে। পঞ্চমীর দিন যে এসেছিলাম তখন গাড়ির থেকেই দেখে গেছিলাম, তা আজকে আসলাম আবার প্যান্ডেলের ভেতরে যাব।
আর ফটো তুলে না বাইরে তো।
এই হচ্ছে 51 ফুটের মা দুর্গা। এইটাই দেখা যাচ্ছিল।
না, চক্ষু বন্ধ।
অতীত কহি এইখানে তাও একটু ভালো দেখা যাবে। তিন কাল তো দিছে, ওইটা কি দাড়ি পাল্লা?
বাড়িতে যাবার পথে আমাদের অঞ্চলে যে পুজোটা হয় সেখানে এসে ঢুকলাম। খুব সুন্দর করেছে ছোটো মোটোর মধ্যেই।
কি হচ্ছে 6 ঘন্টা 4-5টা প্যান্ডেল।
বাড়িতে এসে শুয়ে পড়েছি, কিন্তু শুলে তো হবে না, এনার চোখে ঘুম এখনও আসেনি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে অন্য আরেকটি ব্লগে।